দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন যে অপু বিশ্বাসকে একদমই সহ্য করতে পারেন না শাকিব খান এবং এবার কিন্তু দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির সঙ্গেই কিন্তু তিনি ঘর আবার করছেন। দর্শক বন্ধুরা, জেনে খুশি হবেন আপনারা, আমেরিকাতে কিন্তু গত এক মাস ধরে একসঙ্গেই অবস্থান করছেন শবনম Bubly এবং শাকিব খান এবং তাদের এই অবস্থান করার প্রধান কারণটি হচ্ছে গিয়ে তাদের নতুন করে সংসার শুরু করা। জানা যাচ্ছে সেখানে শেহজাদ খান বীরকে নতুন একটি স্কুলে ভর্তি করা হবে এবং তার জন্য কিন্তু প্রথমে তারা একসঙ্গে থাকছিলেন। তবে কিছুদিন পরে কিন্তু আসলে ভুল বোঝাবুঝি ভাঙে অনেক কিছু নিয়ে, যেমন বুবলীকে আসলে শাকিব খান কখনোই ছাড়তে চাননি, তবে অপু বিশ্বাসের প্ররোচনায় এবং অপু বিশ্বাসের বলা বিভিন্ন কথাবার্তায় কিন্তু ভুল বোঝাবুঝি হয় শবনম Bubly এবং শাকিব খানের মাঝখানে। তবে এখন যখন তারা মোটামুটি রেগুলারলি থাকা শুরু করেছে একসঙ্গে, তখনই কিন্তু সমস্যাগুলোর সমাধান বেরিয়ে চলে আসে এবং এখন পরিস্থিতি এমনটাই দাঁড়িয়েছে যে অপু বিশ্বাসকে একদমই সহ্য করতে পারছে না শাকিব খান। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা জানা যাচ্ছে শাকিব খান কিন্তু শুধু যে অপু বিশ্বাসকে সহ্য করতে পারছে না তা কিন্তু নয়, তিনি কিন্তু আরো চেষ্টা করছেন যে আবরাম খান জয়কে কিভাবে অপু বিশ্বাসের কাছ থেকে সরিয়ে এনে নিজের কাছে রাখা যায়। তবে দর্শক বন্ধুরা, শবনম Bubly এবং শাকিব খানকে কিন্তু সত্যি খুব ভালোই মানিয়েছে। ইভেন শবনম Bubly কিন্তু আজকাল ফেসবুকে তাদের ঘনিষ্ঠ অনেক ছবি পোস্ট করছে এবং এইসব ছবিগুলো দেখেই কিন্তু আসলে Apu Biswas রাগে জ্বলে পড়ে যাচ্ছে এবং তিনি কিন্তু ইতিমধ্যেই শাকিব খানকে দুবার ফোন করে ধমক দিয়ে দিয়েছেন। এমনকি তিন চারবার তো তিনি নিজের ফেসবুক ওয়ালে পোস্টও করেছেন যে যদি শাকিব খান Bubly থেকে দূরে না থাকে তবে তিনি আত্মহত্যা করবেন। তবে দর্শক বন্ধুরা, শাকিব খানের জন্য এসব কিছু নতুন নয়, কারণ তিনি কিনা সারা জীবনই তার দুই পরিবারকে সামাল দিয়ে এসেছেন এবং এই সামাল দিতে গিয়ে কিন্তু তার আসলে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা আরো জেনে অবাক হবেন যে শবনম Bubly খুব সুন্দরভাবেই যে সংসার করছে তা কিন্তু নয়, তিনি কিন্তু সেখানে গিয়ে ব্যবসাও করছে এবং তার পাশাপাশি শাকিব খানকে সময় দিচ্ছে। তবে তাদের সংসার নিয়ে যখন মিডিয়ার সামনে প্রশ্ন করা হলো শাকিব খানকে, তখন তার প্রশ্ন উত্তরে তিনি বললেন, এখন শুধুমাত্রই আমরা পরিবারের মতন আছি, তবে ফিউচারে কি হবে তা একমাত্র আল্লাহ ছাড়া কেউই বলতে পারবে না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শবনম Bubly আবারও ঠিকই সংসার করতে পারবেন এবং এবার কিন্তু আসলে সংসার জীবনেও করতে পারবেন না Apu Biswas, কারণ Apu Biswas বুবলির নামে এতদিন যা যা কথা ছড়িয়েছে তা সবই কিন্তু এখন শাকিব জানতে পেরে গিয়েছে এবং এবার আর কোনো কিছুই করার নেই কারোই। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।